তুফানের পরপরই এবারের ঈদের সেরা ছবি ডার্ক ওয়ার্ল্ড। মুন্না খানকে স্যালুট জানাই যে প্রথম ছবিতে এত সুন্দর পারফর্ম করার জন্য। সুদূর ভবিষ্যতে যদি তার এই ধারাবাহিকতা বজায় থাকে, হ্যাঁ, আমরা বাংলাদেশে আরো একজন সুপারস্টার পাবো। নির্মাতার চোখে যদি বলতে যাই, আমি বলবো যে 100-তে 100। এই মুন্না খান, তার সাথে এমনিতেই পরিচিতি আছে, কিন্তু আমি যতটা না আশা করছিলাম, ভাবছিলাম কতটা হবে, কিন্তু হলে এসে মনে হয় না যে এটা তার প্রথম ছবি। মানে দুর্বলতার যে জায়গাগুলো থাকে, যে একটা হিরো হিসাবে আমি মনে করলাম প্রথম ছবিতে তার দুর্বলতা হয়তো কিছু লক্ষ্য করব, মানে আমার একেবারে মনে হয়েছে যে প্রফেশনালি এই ছবিতে উনি প্রফেশনালি মানে একবারে একজন পরিপক্ক অভিনেতার মতো অভিনয় করেছেন। আর পাশাপাশি মেকিং, গল্পটা দুর্দান্ত ছিল, মানে টুইস্ট ছিল গল্পের ভিতরে, আর বলতে গেলে ভালো লাগছে খুব, মানে পরিবারকে নিয়ে দেখার মতো ছবি। আর বিশেষ করে আমি মনে করি যে এই সময় যারা ইয়াং জেনারেশন আছে, যারা সাইবার বুলিং এর শিকার হয় বিভিন্ন ভাবে, মানে একটা মানে সাবজেক্টটা একটা খুব সুন্দর একটা সাবজেক্ট নিয়ে কাজ করা হয়েছে। আর মুন্না খানকে স্যালুট জানাই যে প্রথম ছবিতে এত সুন্দর পারফর্ম করার জন্য। পাশাপাশি দীপা আপাকে মানে আমার পক্ষ থেকে একটা কংগ্রাচুলেশন জানাই, কারণ হচ্ছে এত সুন্দর অভিনয় করছেন যে আমার স্যাটিসফাই সবাই। নির্মাতার চোখে যদি বলতে যাই, আমি বলবো যে 100-তে 100। দুর্দান্ত মেকিং হয়েছে, আর ক্যামেরা ওয়ার্ক দারুণ ছিল, ক্যামেরা ওয়ার্ক দুর্দান্ত ছিল। বিশেষ করে আমি ক্যামেরা পার্সন কে ছিল আমি মানে হয়তো একটু পরে ঢুকেছি জানি না, ক্যামেরা পার্সনকে আমার পক্ষ থেকে একটা স্যালুট দিতে চাই, কারণ দুর্দান্ত ক্যামেরা ওয়ার্ক হয়েছে। এডিটিং ভালো ছিল। আরেকটা ভালো ছিল হচ্ছে বিজিএম, বিজিএমও চমৎকার ছিল। মানে প্রত্যেকটা মানে সম্পূর্ণ কমার্শিয়াল মুভি যা যা প্রয়োজন ডার্ক ওয়ার্ল্ডে আছে। আর এবারের ঈদে আমি যদি বলতে চাই যে তুফানকে আমি এগিয়ে রাখবো অবশ্যই, এটা বিগ বাজেট ছবি ছিল এবং সুপারস্টার। আর র্যাঙ্কিং এর দিক থেকে আমি বলতে চাই যে তুফানের পরপরই এবারের ঈদের সেরা ছবি ডার্ক ওয়ার্ল্ড। হ্যাঁ, অন্যগুলো দেখেছি, নাম বলতে চাই না কি কি ছবি দেখেছি, কিন্তু আমি বলতে চাই যে তুফানের পরে এবারের ঈদের সেরা ছবি ডার্ক ওয়ার্ল্ড। এখন আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি সেটা হচ্ছে কি, সাড়া ফেলাটা হচ্ছে যেমন মুন্না খান নতুন তরুণ, আর আমরা হচ্ছে যে বাহির থেকে তো বুঝতে পারি না যে ভিতরে কি হচ্ছে। তো আমি দর্শকদের উদ্দেশ্যে বলবো, যদি আপনারা ঈদের সব ছবি দেখেন, অন্তত তুফান দেখতেছেন, দেখেন তুফান অবশ্যই এটা সবাই দেখবেন। তুফানের পরে যদি আর একটা ছবিও দেখেন আপনারা, সেটা ডার্ক ওয়ার্ল্ড দেখেন, কারণ এই ছবিটাতে আপনারা তুফানে যা পাবেন আমার মনে হয় ওই ধরনের একটা ফ্লেভার এখানেও পাবেন। আমি তো প্রথমে বললাম যে মুন্না খানকে আমি মনে হলো না যে এটা তার প্রথম ছবি, এটা প্রথম ছবি মনে হলো না, মনে হচ্ছে সে একজন পরিপক্ক অভিনেতা। এবং আশা করি যে মানে সুদূর ভবিষ্যতে যদি তার এই ধারাবাহিকতা বজায় থাকে, হ্যাঁ, আমরা বাংলাদেশে আরো একজন সুপারস্টার পাবো। আমি মূলত ঈদে সব সিনেমাই দেখি, গত ঈদেরও সবগুলো ছবি দেখছি, এই ঈদেরও এটা সহ প্রায় 4টা ছবি দেখা হয়ে গেল অলরেডি। তো সর্বোপরি যেটা বলবো, প্রথমে আমার হচ্ছে একটা খুব ভালো লাগার জায়গা হচ্ছে আমার খুব একজন প্রিয় অভিনেত্রী হচ্ছে দীপা খন্দকার। তিনি অনেকদিন একটু মনে হয় বিরতিতে ছিলেন, তো এত দুর্দান্ত অভিনয় করেছে এই ছবিতে, আসলে মনোমুগ্ধকর অভিনয় করেছে। আর